Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 8টা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব মিষ্টি একটা ওয়েদার, নরম ওয়েদার বলতে গেলে চলে। আর গরমের দিনে কিন্তু এরকম ওয়েদার দেখতে সবারই বেশি ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে, কারণ অতিরিক্ত রৌদ্র বার হলে না বেশি গরম পড়ে, আর তো গরম আমি একটুও সহ্য করতে পারি না, অসহ্য লাগে আমার এই গরমকালটা। তো যাই হোক, এরকম মিষ্টি ওয়েদার যদি প্রত্যেক দিন বার হয় না তাহলে তো খুবই ভালো হয়। তো এখানে কিন্তু আমাদের সকালের রান্নাবান্না বলতে গেলে একটু অর্ধেক কমপ্লিট হয়ে আছে, আর একটু পরে হবে। আর এখানে আমি চাউমিনটা বানাচ্ছি সকালে খাওয়ার জন্য। তো হাজবেন্ড বেরিয়ে যাবে, ওর টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে চাউমিনটা বানাচ্ছি, আর এই রকম চাউমিন না আমার খেতে একটু বেশি ভালো লাগে, একদম সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আমরা যখন স্কুলে যেতাম মা কিন্তু এরকমভাবেই চাউমিন বানিয়ে দিত, এরকম আলু, তারপর ডিম, পেঁয়াজ কুচানো, এরকম চাউমিন কিন্তু তখন বানিয়ে দিত। আর সেই চাউমিনই আমার বেশি ভালো লাগে খেতে। তো এখন এই যে আমিও আলু দিয়েছি, ডিম দিয়েছি, অল্প কিছু সবজি দিয়েছি, এরকমভাবেই চাউমিনটা এই যে বানিয়ে নিয়েছি। সকালে না ভাত খেতে একটুও ইচ্ছা করে না আমার, ওই লুচি, রুটি, পরোটা কিংবা এই যে চাউমিন এইসব জাতীয় খাবার খেতে আমি বেশি ভালোবাসি। ভাত তো দুপুরবেলা রাতে খাওয়া হয়, তো তিনবেলা ভাত খেতে আমার সত্যি কথা বলতে ভালো লাগে না। তো এরকম যদি সকালে ব্রেকফাস্ট হয় তাহলে তো জমে গেল, আর কোনো কিছু কথা হবে না।
কি করছো? বেলুন নিয়ে কি করছো? তুমি ভালো আছো? ও সোনা, তাকাও, তুমি ভালো আছো? ভালো নেই? তোমার মাথা কোথায়? মাথা দেখাও, ওইটা। আর তোমার কান কোথায়? কান, কান ওইটা। আর পা কোথায়? পা, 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 তোমার পা কোথায় মা? পা কোথায়? পা, পা। ওই দেখেছো কি দুষ্টু, কি দুষ্টু দেখেছো? সোনার চুল কাটিয়ে দেওয়া হয়েছে। সোনা, তোমার চুলটা কে কেটে দিয়েছে? মামা। সোনা তাকাও, বাবা দেখো কি একটা পেয়েছে, মামা চুল কেটে দিয়েছে। কেমন লাগছে সোনাকে দেখতে? সোনা এই দেখো, দেখেছো কি কি করছো? এবার বল নিয়ে খেলছো?
কি দুষ্টু আমার সোনা, সোনা বাবা। চুলটা ভাই কেটে দিয়েছে। এই বল খেলো, বল খেলো, বল খেলো। এক, ওটা কি হচ্ছে? কি ওটা, কি ওটা, কি ওটা, কি পেয়েছো সোনা? তোমার ব্যাগ কোথায়? বেলুন কোথায় সোনা? বেলুন কোথায়? বেলুন, তোমার বেলুন কোথায়? ওই যে, ওরে এই যে সোনার বেলুন, এই যে এখানে বার্থডে বেলুনগুলো এখানে টানিয়ে দিয়েছি। তাই দুষ্টু, ও দুষ্টু, I love you. Tata করে দাও সবাইকে, একটু টাটা করে দাও, একটু তাই তাই দাও তো, তাই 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 দাও। বাবা গুড বয়। আর টাটা করে দাও এবার সবাইকে, টাটা করে দাও মা, টাটা, বাই বাই। আমার সোনা, ছোট্ট সোনা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি গুড বয়, আমি জানি।
তো আমার সোনা না মানে এখন সব কিছু দেখাতে পারে, দু এক সময় আর কি অতিরিক্ত কোনো কিছু যদি এক কথা বারবার বলা হয় তাহলেও দেখাতে চায় না, যখন ওর মনে হয় তখন সেটা দেখায়। সব কিছু এখন দেখাতে পারে, মোটামুটি সব কিছু চিনতে শিখে গেছে। আর বলার মধ্যে শুধু দাদা আর বাবাটা, সরি পাপা, পাপা বলে, বাবা বলে না, পাপাটাই বলে। তো পাপা আর দাদাটা শুধু বলতে পারে, আর কোনো কিছু বলতে পারে না। আর ওকে যদি বলা হয় যে সোনা একটু গান গাও, তাহলে আবার গান গেয়ে দেখিয়ে দেয়, লা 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 এরকম করে গান গেয়েও দেখিয়ে দেয়। তো যাই হোক, দেখো সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর এই যে আমাদের সকালে বলেছিলাম যে কিছু রান্না হয়ে আছে, আর এই যে ফ্রিজের মধ্যে মানে কালকেই এঁচোড় নিয়ে আসা হয়েছিল, তো সেটা রান্না করা হয়নি। আর এঁচোড় জিনিসটা না অনেক দিন বেশি রাখলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না, সিদ্ধ হতে চায় না। তো এই যে ইঁচড় জিনিসটা মানে সকালে তাড়াহুড়োর মধ্যে রান্না হয়েও ওঠে না, তো এটা রাতেই রান্না করা হতো। তো মাকে বললাম যে আজকে একটু বাজারের দিকে যাব, তো রাতের রান্না তো তুমি এখনই করে রাখো। তো এই যে এখন ইঁচড় চিংড়ি মা বানিয়ে রাখছে, এটা আমরা রাতেই খাবো। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া প্রায় একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই ইঁচড় জিনিসটা না সত্যি কথা বলতে আমার খুবই পছন্দের একটা খাবার। এটা তো শীতকালে পাওয়াই যায় না, এটা শুধু গরমে একটা সবজি, কিন্তু গরমকাল আমার পছন্দ হয় না, কিন্তু গরমকালে এই সবজিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
কালারটা শুধু দেখো কি সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আসলে মায়ের হাতে রান্না তো সব কিছুই কিন্তু অসাধারণ লাগে খেতে, আমার তো বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম রান্না বান্না সেরে, তেমন আর কোনো ভিডিও বানানো হয়নি। এখন এই যে সন্ধ্যাবেলায় সোনাকে খাইয়ে দিয়েছি, আর ওকে এই যে রেডি করিয়েও দিয়েছি। আমরা যাব একটু বাজারে, বাড়ির পাশে যে বাজার আছে সেখানেই যাব একটু কেনাকাটা করার জন্য। অনেক কিছুই কেনাকাটা আছে সোনার জন্য, আমার জন্য। তো এই যে বাবু এখন রেডি হয়ে বসে আছে, আমরা এখন একটু পরেই বার হব। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা তো আমাকে খুবই ভালোবাসা দিচ্ছ, তার জন্য কিন্তু মন থেকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবেই আমাকে ভালোবাসতে থেকো। আশা করছি তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর যেতে পারবো। আর সোনা না মানে এরকম ওকে নিয়ে বার হলে ওর খুবই ভালো লাগে। সবসময় তো ঘরের মধ্যেই রাখা হয় বেশিরভাগ টাইমটাই, তো মাঝে মধ্যে একটু নিয়ে আসা হয়। এই যে পুকুর পাড়টা দেখছো, তো এখানে মাঝে মধ্যে বিকালবেলা করে, তারপর সন্ধ্যাবেলা করে একটু নিয়ে আসা হয়, তারপর ছাদে নিয়ে যাওয়া হয়। তা না হলেই তো বেশিরভাগ টাইমেও ঘরে, তো এরকম একটু ঘুরতে বার হলে সোনার খুবই ভালো লাগে। তো এই যে আমরা এখন বাজারে এসেছি, আমি, মা, ভাই, তো একটু কিছু কেনাকাটা আছে তার জন্য। আর এই যে দেখছো বাদর গাছে উঠছে, মানে এখন এটা নতুন শিখেছে, কোলে নিলেই না মানে এরকম চড়ে যাচ্ছে, উপরে উঠছে। তো আমি তো ওকে এরকমভাবে সামলাতে পারি না, তো আমার কোলে আসলে এমন করে না ও, আমি বকা দিই তার জন্য। আর এই রকম দুষ্টুমি শুধুমাত্র দিদুনের কোলে গেলেই কিন্তু, ওখানে গেলে এরকম দুষ্টুমি করে। আমার কোলে থাকলে অতটা দুষ্টুমি করতেই চায় না, ওই জন্য আমার কাছে এরকম রাস্তাঘাটে এসে আসতে চায় না, সবসময় এই যে দিদুনের কোলেই থাকবে। আর এখানে এসে দেখতে পাচ্ছ এই যে দুষ্টুমি, মানে সব জায়গাতে, বাড়ি বলো রাস্তাঘাটে বলো, সব জায়গাতেই ও দুষ্টুমি করতে হবে। আর একটা কথা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাইবো। একটা দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে তোমার বেবির মতো আমারও একটা ছোট্ট বেবি আছে 1 বছরের, তো ও না ঘুমের মধ্যে হট করে চমকে চমকে উঠছে এবং যার জন্য ঘুমাতেই পারছে না। তো আমাকে জিজ্ঞাসা করেছে যে বাচ্চারা কি এরকম ঘুমের মধ্যে চমকে ওঠে? তো আমি দিদিভাইকে রিপ্লাই করেছিলাম, তো সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। আমার যতটা সম্ভব মনে হচ্ছে আর কি যে বাচ্চাটার হয়তো একটু ভয় পেয়ে গেছে। বাচ্চারা অনেক কিছু মানে জোরে আওয়াজ শুনলে ওরা ভয় পেয়ে যায়, কোনো কিছু দেখলে হট করে ভয় পেয়ে যায়। তো আমি সেখানে বলেছি যে তুমি হয়তো একটু ভালো ডক্টর দেখিয়ে নাও। আর তাছাড়া মানে আমরা তো মারা তো সব কিছুতেই বিশ্বাস করি বলো, তো আমার সেটা মন থেকে বিশ্বাস হয় যে তুমি একটু নাম কেটে কিংবা একটু ঝাড়িয়ে নিলে হয়তো ঠিক হতে পারে, কিন্তু ডক্টর দেখিয়ে নিলে বেশি ভালো হয়। তো সেটাই আর কি তোমাদের সাথে বলার ছিল যে বাচ্চাদের বিষয়ে কিন্তু সব দিক থেকে ভালোভাবে সচেতন থাকা উচিত আর কি, সব দিক থেকে খেয়াল করা উচিত। তো যাই হোক, তো দেখো আমাদের বাজার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। তো দেখলেই সোনার জন্য কিন্তু একটা বড় বাথটব কেনা হয়েছে। সোনার আগে একটা ছিল, কিন্তু যেহেতু এখন সোনা একটু বড় হয়ে গেছে, তো ওর মধ্যে না সোনা যেহেতু স্নানের সময় একটু খেলে, খেলনা দেওয়া হয় তার মধ্যে তো একটু খেলে, তো ওই জায়গাটা না একটু শর্ট হয়ে গেছে, যার জন্য ভালোভাবে একটু খেলতে পারছি না। তো আমি ভাবলাম যে একটা বড় বাথটাব ওর জন্য কেনা উচিত, তো সেটা কিনেছি। আর একটা দেখতে পেলে পটি কেনা হয়েছে, তো সেটা সোনাকে বসিয়ে দেখবো যে ওর কেমন রিয়াকশান হয়। তো তারপরে এই যে দেখো সোনার জন্য কিছু খাবারও এখানে নিয়ে আসা হয়েছে। এই যে ওটস শেষ হয়ে গেছিলো, তার জন্য এই যে সাফোলা ওটস নিয়ে এসেছি। আর আমি যখনই নিয়ে আসি সাফোলাটাই নিয়ে আসি। আর যেহেতু সোনার 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমি ওকে নতুন একটা খাবার অ্যাড করেছি ওর খাবারের মধ্যে, সেটা হচ্ছে কর্নফ্লেক্স, দেখতে পেলে। আর মারি বিস্কিটটাও নিয়ে এসেছি। বিস্কিটটা কিন্তু আমি প্রত্যেক দিন ওকে দিই না, যখন ধরো সোনার মানে খুব খিদে পেয়ে যায়, যখন ও ঘুম এসে গেছে, খুব কান্না করে, তখন কিন্তু আমি একটু দুধ বিস্কিট তাড়াতাড়ি গুলে দেওয়ার জন্য ওটা আমি মানে নিয়ে এসেছি। তো দেখো এখানেও কিন্তু আমি টুকটাক কিছু বাজার করে নিয়ে এসেছি। আমুল দুধ নিয়ে এসেছি, সেটা দেখতেই পেলে একটু জাল দিয়ে নিচ্ছে। আর আমুল দুধ না আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, তো মাঝে মধ্যে গেলে আমি নিয়ে আসি, হাজব্যান্ডও নিয়ে আসে। আর এই যে কিছু মাছও এখানে আনা হয়েছে, এই যে তেলাপিয়া মাছগুলো দেখলে, এটা কিন্তু অনেক অনেক দিন বলবো না, 2-3 দিন আগের মাছ, এটা খাওয়াই হচ্ছিল না আর। তো মানে যখনই মাছ নিয়ে আসা হয় সেই মাছগুলো রান্না করা হয়, এগুলো আর করা হয় না। তো আমি গেছিলাম, তো দেখো এই যে অল্প করে কিছু মাছ নিয়ে এসেছি, কারণ হাজব্যান্ড সময়ই পায় না মানে বাজার করতে যাওয়া। যখনই একটু অফিসে লেট বার হয় তখন টুকটাক করে বাজার করে নিয়ে আসে সবজি মাছ। তো আমি গেছিলাম, যার জন্য একটু অর্ধেক আর কি বাজার করে নিয়ে এসেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো এই যে এখানে কিছু ওটস আমি গুঁড়ো করে রাখছি সোনার জন্য, কারণ সোনার ওটস একদমই শেষ হয়ে গেছে। আর এটা কিন্তু কাঁচা ওটস, মানে আমি প্যাকেট থেকে ঢেলে একেবারে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। আর তার আগে আমি যতবারই সোনার জন্য ওটস গুঁড়ো করেছি না কেন, একটু কড়াইতে ভেজে তারপরে আমি গুঁড়ো করে রাখতাম। তো এটা আমি কাঁচা একটু রাখলাম। আর যে বড় প্যাকেটটা আছে তো ওর সাথে আমি ছোলা অ্যাড করব, 2-3 রকমের ছোলা অ্যাড করে, আর তারপরে ওটস দিয়ে কিন্তু একটু কড়াইতে হালকা ড্রাই রোস্ট করে তারপরে কিন্তু ওটা আরেকটা আমি সেরেলাক সোনার জন্য বানিয়ে রাখবো। আর এইটা তো দেখলে কর্নফ্লেক্স, এটা কিন্তু সোনার জন্য নতুন আমি আনিয়েছি, সোনা এটা ফার্স্ট টাইম খাবে। তো যেহেতু সোনার 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তার পরপরই কিন্তু আমি এটা সোনাকে খাওয়াচ্ছি। তো এই যে এখানে কিছু আমি মিক্সিতে ঘুরিয়ে একদম গুঁড়ো পাউডার বানিয়ে নিয়েছি, আর কিছুটা আমি আস্ত রেখে দিয়েছি।
তো এই যে রাতেই কিন্তু সোনাকে এটা আমি খাওয়াবো। তো আমার সোনা যে দুধটা খায় ফর্মুলা মিল্ক, সেটাই আমি দেখো ভালো করে জল ফুটিয়ে দুধ আমি 2-3 চামচ মতন দিয়ে তার মধ্যে কিন্তু এই যে কর্নফ্লেক্সটা দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। আর তারপরে একটু মিষ্টির জন্য আমি জাগারি পাউডার অ্যাড করব আর একটু বাদামি গুঁড়ো অ্যাড করে কিন্তু সোনাকে খাওয়াবো। এটাই কিন্তু সোনার রাতের খাবার। তো আশা করছি যে আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।